তুমি যাকে ভালোবাসবে হাসরের ময়দানে তুমি তার সাথেই থাকবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ইনশাআল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা কিছুটা ঘোরাঘুরি পর্বই, তবে সব ঘোরাঘুরি কিন্তু একরকম হয় না। আজকে আমি আপনাদেরকে খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস দেখাবো। সেই ইম্পর্টেন্ট জিনিসটা দেখানোর আগে চলুন একটু ঘুরে আসি। আমরা এখন যাচ্ছি তেরোমুখ। ওদিন যে দেখিয়েছিলাম আমরা গ্রিন ভিউ রিসোর্টে গিয়েছি, তারপরের স্টোরিটাই কিন্তু এটা। ওখান থেকে আমরা সরাসরি চলে আসি এই তেরোমুখে। তেরোমুখের নাম অনেক শুনেছি কিন্তু কখনো যাওয়া হয়নি। আজকে যখন ওই এলাকায় গেলাম, মানে উত্তরার ময়নারটেক এলাকায়, তখন ভাবলাম তেরোমুখও যেয়ে আসি। এইখানে পরিবেশটা পুরাই গ্রামের মতো পরিবেশ, কিন্তু গ্রাম হলেও শহরের অনেকটা ছোঁয়ায় চলে এসেছে। তো আমরা আমাদের গন্তব্যে চলে আসলাম। আসার পরে এই যে এরকম একটা মাচা, ধান ক্ষেতের পাশে এই মাচার অবস্থান। মাচাটা দেখে গ্রামের কথা মনে পড়ে গেল। এই মাচাতে বসে সবাই খাচ্ছিল। আর তেরোমুখের খুব ফেমাস একটা খাবার হচ্ছে এই যে, এখানে বারোমিশালি সব কিছু দিয়ে এরকম মেখে খাবারটা পরিবেশন করে, খুব মুচমুচে থাকে। এই খাবারটা খেতে খুবই মজা। আমি তো পুরো এক প্লেটই খেয়েছি, আমার কাছে খুব ভালো লেগেছে। সব রকমের ভাজা পোড়া, চিড়া, তারপর অন্যান্য ভাজা পোড়া একসাথে দিয়ে খুব মজা করে মেখে দিয়েছে। আসলে আমাদের কাছে কিন্তু রাস্তার যে কোনো খাবারই খুব ভালো লাগে। স্বাস্থ্যকর খাবার থেকে অস্বাস্থ্যকর খাবারগুলোই আমাদের কাছে সবসময় একটু বেশি জনপ্রিয় থাকে। আর ভাজা পোড়া তো সবসময় খেতে মজা। তো ভাজা পোড়া খেয়ে আশেপাশে পরিবেশটা একটু দেখে আমরা সামনের দিকে যখন এগোচ্ছিলাম, তখন এই যে রাস্তায় সব ফ্রেশ ফ্রেশ শাক সবজি, দুধ, মাছ, মুরগি এগুলো সব কিছু নিয়ে বসেছে। তো এখানে দূর থেকে উত্তরা সেক্টরের ভেতর থেকে মানুষজন এসে বাজার করে নিয়ে যায়। গ্রামের রাস্তা হলেও এখানে দেখুন শহরের অনেকটাই ছোঁয়া লেগে গেছে। আশেপাশে এরকম সুন্দর চেয়ার পেতে এখানে অনেক ধরনের খাবার বিক্রি করছে। আমরাও এখানে খাবো, তবে আমরা অন্য কিছু খাবো না, আমরা ফুচকা খাবো। এর জন্য চলে আসলাম একটা দোকানে। এই দোকানটা কিন্তু আমার কাছে ভালো লেগেছে, কারণ এখানে পাটাতনের ফ্লোর ছিল আর সব বাঁশ কাঠ দিয়ে তৈরি। এই দোকান থেকে তাকালেই এরকম খালি জমিন দেখা যায়, যেখানে আগে ধান লাগানো হয়েছিল, এখন ধানগুলো কেটে নিয়ে নেওয়া হয়েছে। সবসময় তো আমরা ধান সহ দেখাই, এবার না হয় ধান কেটে নেওয়ার পরের পরিস্থিতি দেখালাম। দূরে একটু আলো জ্বলছে, ওখানে অনেক ধরনের রাইডস আছে, ভেবেছিলাম ওখানে যাব, কিন্তু আমাদের প্রিয় খাবার ফুচকা আসতে আসতে অনেক লেট করে ফেলেছে।
লেট হলেও অবশেষে ফুচকা এসেছে। আমরা সবাই মজা করে একসাথে ফুচকা খাচ্ছি। আর ভাবির সাথে ফুচকা খেতে আমার খুব ভালো লাগে। ভাবি তো মাঝে মাঝে ফুচকা খাওয়ার উদ্দেশ্যে এত দূর থেকে আমার বাসায় চলে যায় যাতে আমরা একসাথে ফুচকা খেতে পারি। ফুচকা খেয়ে তারপর রওনা দিয়ে দিলাম, কারণ অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। তো এখন আমরা সেই ইম্পর্টেন্ট জায়গায় যাব। আমি আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব TanjimulUmmah Hifzmadrasha. মাদ্রাসার ব্যাপারে আমার চিন্তাভাবনা সবসময় অন্যরকম ছিল, কারণ এখন আমি যা বুঝি আগে তো তা ওরকমভাবে বুঝতাম না। বয়সের সাথে সাথে মানুষের বুঝ জ্ঞানও বৃদ্ধি পায়, আর সময়ের সাথে সাথে প্রত্যেকটা প্রতিষ্ঠান তার নিজেকে ওভাবে গড়ে তোলে। ঠিক তেমনই একটা প্রতিষ্ঠান হচ্ছে TanjimulUmmah। আমার বাচ্চারা ছোট থাকতে যদি আমি তানজিমুল উম্মার ব্যাপারে এত ভালো করে জানতাম, তবে আমি নিঃসন্দেহে বলতে পারি আমি আমার বাচ্চাদের অবশ্যই এখানেই দিতাম। একটা বাচ্চাকে সুশিক্ষায় শিক্ষিত করতে হলে, উত্তম মানুষ হিসেবে গড়ে তুলতে হলে আসলে এই ধরনের যে আধুনিক যে মাদ্রাসাগুলো আছে, যেখানে কিনা বাংলা কারিকুলাম অনুযায়ী বা ইংলিশ ভার্সন কারিকুলাম অনুযায়ী পড়ালেখা করায়, সেই সাথে আপনাকে কোরআন হাদিস সম্পর্কে ভালো জ্ঞান দিবে, হিফজ কোরআন শিখতে পারবেন। এ ধরনের একটা প্রতিষ্ঠানে আসলে বাচ্চাকে দিলে বাচ্চাদের নিয়ে এখন যে ধরনের আমরা টেনশনে থাকি বা বাচ্চারা অসামাজিক হয়ে যাওয়ার যে একটা ভয় থাকে, সেই জিনিসটা কিন্তু আর থাকে না। আসলে আগে অনেক কিছুই তো বুঝতাম না, এখন বুঝি, কিন্তু অনেক লেট হয়ে গেছে। কারণ এখন আমার বাচ্চারা যে ক্লাসগুলোতে পড়ে সেই ক্লাসে আসলে যদি আমি ওদেরকে এখানে দেই তাহলে ওরা অ্যাডজাস্ট করতে পারবে না, আর এর জন্য আর দেওয়া হচ্ছে না। কিন্তু বিশ্বাস করেন, আমি আপনাদের সবার কাছে রিকোয়েস্ট করব, এখন কিন্তু বাংলাদেশে এরকম অনেক ভালো প্রতিষ্ঠান আছে যেখানে আপনাকে ইংলিশের সাথে সাথে আরবিটাকে অনেক বেশি গুরুত্ব দিয়ে শেখায়। এ ধরনের অনেক ক্যাডেট মাদ্রাসা আছে যেখানে আপনার সন্তানকে দিলে আপনার সন্তান সুসন্তান হিসেবে বের হয়ে আসবে। তো আমার মনে হয় একটা স্কুল নির্বাচনের ক্ষেত্রে আমাদের এই ধরনের স্কুল বা এ ধরনের মাদ্রাসাগুলোকে প্রায়োরিটি দেওয়া উচিত, যেখানে দিলে বাচ্চারা সামাজিকতা, নৈতিকতা এবং বাবা মার প্রতি যে শ্রদ্ধা ভালোবাসা থাকে সেই জিনিসটা শিখে। অফিসটা খুব সুন্দর করে ডেকোরেশন করা, আর এই অফিস সম্পূর্ণটা ডেকোরেশন করেছে ভাইয়ের পছন্দ অনুযায়ী। এই তানজিমুল উম্মার দায়িত্বে আছেন যে ভাবির বাসায় গিয়েছি ওই ভাবির হাজব্যান্ড। ভাই এই তানজিমুল উম্মার বালিকা শাখার দায়িত্বে আছেন, আর এই অফিস রুমটা ওনার। খুব রুচিসম্মতভাবে উনি ওনার অফিস রুমটাকে সাজিয়েছেন। যে কোনো মানুষ এসে এক ঝলকে দেখেই কিন্তু আসলে এইখানের পরিবেশ সম্পর্কে বা শিক্ষার ব্যাপারে একটা আইডিয়া হয়ে যাবে।
এই যে এখানে প্যারেন্টসরা বসে এসে প্রত্যেকটা কর্নারে কিন্তু খুব সুন্দর করে সাজানো গুছানো আছে। তাছাড়া ওদের পড়ালেখার মানও কিন্তু অনেক ভালো, শুধু যে ওরা ডেকোরেশনের প্রতি খেয়াল রেখেছে তা কিন্তু না। আর এখানে যে রুমটা আছে এটা হচ্ছে ওদের বাচ্চাদের যে হিফজ কোরআন আছে, হিফজ কোরআন শেখানো যে প্রধান যে হুজুর আছে ওনার রুম এটা। তো আমরা যখন এসেছি, যেহেতু ভাই এখানে দায়িত্বে আছে, তাই কিন্তু আমরা নিশ্চিন্তে এখানে এসে এরকম সুন্দর করে ভিডিও করে নিতে পারছি। অফিস রুম তো দেখলেন, এবার চলুন দেখি বাচ্চারা কিভাবে পড়ালেখা করে। এই যে কোরআনের পাখিরা এরকম ফ্লোরে কার্পেট বিছিয়ে তারপরে এর সামনে এরকম ছোট্ট একটা টেবিল দিয়ে বসে পড়ে। মাশাআল্লাহ, প্রত্যেকটা বাচ্চা খুব সুন্দর করে কোরআন শরীফ পড়ছে। ওনাদের এখানে সন্ধ্যা থেকে হিফজ কোরআনের পাঠ দেওয়া হয়। আর এখানে মেয়েদের নিরাপত্তার ব্যাপারে খুব কড়া নজরদারি রাখা হয়। এই শাখার পুরোটাই কিন্তু বালিকা শাখা, এখানে কিন্তু ছেলেরা নেই। আর ওদের যে টিচার তারাও কিন্তু বেশিরভাগই মহিলা টিচার। শুধুমাত্র যারা হেফজ কোরআন শেখায় ওনারাই শুধু পুরুষ টিচার। আর এটা হচ্ছে দক্ষিণখানে অবস্থিত।
উনি আবার মাদ্রাসা থেকে কামেল, অনার্স, মাস্টার্স, আবার হাফেজ।
মাশাআল্লাহ।
এখানে অ্যাওয়ার্ড নিবা কে কে অ্যাওয়ার্ড? তুমি নিবা, খাদিজা নিবা না অ্যাওয়ার্ড? গতবার নিয়ে নিছো। আচ্ছা, চারজন না?
মানে ওরা হাফেজ হয়ে গেছে?
আসিফা বিনতে এরশাদ, আরেকজন নাফিসা। এরা হচ্ছে 12 তারিখে বসুন্ধরা কনভেনশনে ওরা অ্যাওয়ার্ড প্রোগ্রাম নিবে, অ্যাওয়ার্ড নিবে।
ও আচ্ছা, মানে অ্যাওয়ার্ড যার কারণে যারা হিফজে শেষ করছে।
অ্যাওয়ার্ড মানে ওরা হিপস শেষ করছে, তাদেরকে ক্র্যাশ দিব আমরা, সার্টিফিকেট দিব, বাবা মারে ক্র্যাশ দিব, বাবা মারে গিফট করব।
ও আচ্ছা, যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাক
এই অনুষ্ঠানটা বসুন্ধরায় হবে, আপনি ইউটিউবে পাবেন 12 তারিখে।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা। অসংখ্য ধন্যবাদ।
শুনলেন তো ভাইয়ের কথা। এখানে যে বাচ্চারা পড়ছে তাদের অনেকেই কোরআনে হাফেজা হয়ে গেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এবং তাদেরকে অ্যাওয়ার্ড দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে, সেই সাথে অভিভাবকদেরকেও সম্মানিত করা হবে। এই স্কুলের প্রত্যেকটা টিচারই কিন্তু অনেক ভালো কোয়ালিফাইড টিচার, ওনারা হচ্ছে অনার্স মাস্টার্স করা। তো শুধু যে মাদ্রাসা বলে যে যে কোনো ধরনের টিচার দিয়ে ওনারা ক্লাসগুলো করায় তা কিন্তু না, আধুনিক সব ছোঁয়াই কিন্তু এই তানজিমুল উম্মাতে আছে। দেখুন ওনাদের এখানে কিন্তু বাচ্চাদের কম্পিউটার শেখানোর ব্যবস্থা আছে। সুতরাং এখনকার মাদ্রাসাগুলো কিন্তু কোনো দিক থেকে পিছিয়ে নেই। আমরা কিন্তু এখন আগে থেকে অনেক সচেতন হয়েছি। আমরা চাই আমাদের বাচ্চাগুলো সুশিক্ষায় শিক্ষিত হোক, আর সুশিক্ষায় একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে তানজিমুল উম্মার মতো মাদ্রাসার কিন্তু কোনো তুলনা নেই। তাই বলবো, যাদের স্কুলে ভর্তি করার আগে একটু ভালো করে খোঁজ নিয়ে যেখানে আরবি লাইনটাকে বা আরবি বা ধার্মিকতার উপরে বেশি গুরুত্ব দেয় সে ধরনের স্কুলে ভর্তি করান, যেখানে ইংলিশ, বাংলা এবং আরবি সমানভাবে তাল মিলিয়ে চলতে পারবে। কারণ একজন মুসলিম হিসেবে মৃত্যুর পর শুধুমাত্র আরবিটাই সাথে যাবে, আর বাকি সবই কিন্তু দুনিয়াতেই থেকে যাবে।
আমাদের সন্তান আমাদের ভবিষ্যৎ, আর সেই সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে চাইলে এই ধরনের স্কুল মাদ্রাসায় কিন্তু আপনারা ভর্তি করাতে পারেন। তো আজকের ভিডিওটা আর বড় না করে এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর উপর ভরসা রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।